ভয় লাগছে।
সো গাইস, আপনারা দেখতেছেন চলে আসলাম ভূতের বাড়িতে। এখানে অনেকগুলা ভূত আছে ভিতরে। তো আমরা টিকিট কাটছি, টিকিটের মূল্য নিয়েছে ওরা একশো পঞ্চাশ টাকা। যাই হোক, আগে ভিতরে গিয়ে দেখি কি অবস্থা। আজকে শুক্রবারের দিন, যার কারণে এখানে হাজার হাজার মানুষ, অনেক সিরিয়াল। তো আমরা সিরিয়ালে দাঁড়িয়ে আছি। তো যারা দূর দূরান্ত থেকে আসবেন তারা মূলত যদি শুক্রবার ছাড়া অন্য টাইমে আসেন তাহলে আমি মনে করি ওইটাই বেটার সময় হবে। ওই সময় তেমন ঝামেলা হবে না। বিশেষ করে শুক্রবার বন্ধের দিন, যার কারণে এখানে হাজার হাজার মানুষ, এই কারণে একটু সিরিয়াল। তো আপনারা যারা আসবেন তারা অবশ্যই শুক্রবার বাদে আসবেন। তো আমি অবশেষে ঢুকে যাচ্ছি ভূতের বাড়িতে। যাই হোক দর্শক, দেখতেছেন যে আওয়াজগুলো শোনা যাচ্ছে, আমার বুকে এখন থরথর করতেছে, জানি কি হয়। যাক, ভিতরে ঢুকি, তারপরে বাকিটা দেখবেন। তো গাইস, আমরা ভিতরের দিকে ঢুকতেছি, তো আপনারা দেখতে থাকুন।
আমরা এখন ভূতের বাড়িতে আছি।
তো আমরা ফার্স্টে দেখতেছি একটা ভূত বসে আছে এখানে, সে অনেক ক্ষিপ্ত চোখে তাকাচ্ছে আমাদের দিকে, তার চোখ ঝলমল করতেছে লাল হয়ে। এখানে আরেকটা ভূত, সে হা করে তাকায় আছে। তো আমরা ভিতরের দিকে যাই, দেখি কি হয় ভিতরে, ভিতরে আর কি কি আছে আমরা দেখবো। তো গাইস সাথেই থাকুন। এখানে অনেকগুলা ভূত দেখা যাচ্ছে, মিশরীয় পিরামিডও দেখা যাচ্ছে। আহ মানসা, এটাকে বলা হয় মানসা কঙ্কাল বা মানসা মিট। প্লাস ভিতরে এগুলাও, এগুলা ফেতনি ভূত, এই যে একটা আছে নেকড়ে ভূত, অনেক ধরনের ভূত, নাও জানি না গাইস, তারপরেও বলতেছি।
এদিকেও মনে হয় অনেকগুলা পেতনি, এই যে একটা হা করে আছে আর একটা কথা বলতেছে। এগুলোর ভিতরে কিন্তু গাইস মানুষ, প্রত্যেকটা কঙ্কালের ভিতরে কিন্তু এক একটা মানুষ আছে। এরা পোশাকধারী আর কি, পোশাক পরে এগুলো এরা মানুষকে ভয় দেখায়। আরো কয়েকজন ভূত ছিল, ওরা নাস্তা খাইতে গেছে, ওরা যার কারণে ওদেরকে দেখানো যাচ্ছে না। তো ভূতগুলোর খাওয়া দাওয়া শেষ হলে ওরা এখানে আসবে, আসলে দেখা যাবে আর কি। ওরা খাওয়া দাওয়া করতে গেছে। তো গাইজ এখানে কিন্তু একটা প্রাপ্তবয়স্ক মহিলা বা যারা প্রেগনেন্সি, তারা যদি এখানে আসে তাহলে যে কোনো একটা বিপদ হতে পারে। তো আমি বলবো তাদেরকে না আসার জন্য, কারণ এখানে প্রত্যেকটা সেকেন্ড একটা ভয়াবহ অবস্থা। একটু পর পর আপনার এমন ভয় দেখায় যার কারণে একটা প্রেগনেন্সি মহিলার পেটে যদি কোনো বাচ্চা থাকে ওটা নষ্ট হয়ে যাবে। তো আমি বলবো ওরা ওনারা যেন না আসে। আমি একটা প্রাপ্তবয়স্ক ছেলে হয়েও আমার যে ভয়টা লাগতেছে। তো গাইস গাইস আপনারা আসলে না আসলে বুঝতে পারবেন না। আমি আসলে কথাটা আপনাদেরকে বোঝার জন্যই বলছি। এখানে ভিতরে যে অবস্থা, যে সাউন্ড গুলা প্লাস যে এফেক্ট এখানে করা হয়েছে সবগুলাই ভয়ঙ্কর। এই যে একটা কঙ্কাল বসে আছে, ও কথা বলতেছে একটা ছেলের সাথে। এই যে এখানে একটা মৃত মানুষ একবার উঠে একবার শোয়, আর অনেকগুলো কঙ্কাল এখানে ধরে বসে আছে। আর এখানে আরেকটা ছেলে সে হাত দিয়ে দেখাইতেছে। এই যে এখানে অনেক মানুষ, কয়েকটা মহিলা এখানে দেখতে আসছে। মহিলা কিন্তু কিন্তু অনেক সাহসী ওরা। অনেকগুলা কঙ্কাল। এই যে এর একটা মুভি দেখছিলাম আমরা, হলিউড মুভি, ওখানে এদেরকে তাকাশ বলা হতো আর কি, জম্বিয়া তাকাশ। দেখ এই লাস্ট পর্যন্ত আমরা দেখলাম ঠাকুমা ঝুলিতে যে একটা পেতনি থাকে ওই পেতনি। তো গাইজ আমরা বের হয়ে যাচ্ছি। তো যারা যারা ভিডিওটি দেখেছেন তারা অবশ্যই Subscribe এন্ড ফলো করবেন।